হ্যালো বন্ধুরা, welcome back to my channel Pinki world চ্যানেলে আবারও একটি নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো চলো বন্ধুরা, আজকে কোনো blog বা কোনো চ্যালেঞ্জ ভিডিও আমি নিয়ে আসিনি। আজকে আমি একটা মজার, মানে কি বলতো, লোভনীয় একটা জিনিস বানাতে চলেছি। কী জিনিস সেটা নিশ্চয়ই তোমরা থাম্বনেল দেখে বা টাইটেল দেখে বুঝেই গেছো। তো তা সত্ত্বেও আমি বলছি, আমি আজকে ফার্স্ট, মানে প্রথম, কোনো দিনও বানাইনি বন্ধুরা, আমি প্রথম আজকে biryani বানাতে চলেছি। তো প্রথমে আমি বিরিয়ানিটা বানাতে, মানে প্রথমে আমার মাথার মধ্যে আসেনি বিরিয়ানিটা বানানোর। তো আমি সেজন্য মাংসটা প্রথমে চাপিয়ে দিয়েছি, মানে প্রায় হয়েও গেছে। তারপর ফট করে আমার মাথার মধ্যে এলো যে এই শীতকালে একটু যদি biryani বানানো হয় তো খুবই ভালো হয়। তো সেই জন্যই বাড়িতে তো সব কিছু আনা আছেই, তো সেই জন্যেই আজকে আমি বানা বানাবো চিকেন biryani. কোনো দিনও কিন্তু আমি এই বিরিয়ানিটা বানাইনি, তো আজকে ট্রাই করছি। কেমন হবে জানি না, তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো। আর biryani মশলাটাও বাড়িতেই আনা আছে, তো চলো সেই জন্যেই আমি আজকে biryani বানাতে চলেছি। তো প্রথমে আমার তো এদিকে মাংসটা হয়ে গেছে, কেননা প্রথমে আমি চিকেন কষা বানাতে চেয়েছিলাম। তো তারপরে মনে পড়লো যে biryani বানানোটা বানিয়ে দেখি, আজকে একটু ট্রাই করি। তো সেই জন্যেই আমি বিরিয়ানির চালটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। তো আমি এমনভাবে জল নিয়েছি যেন এই ভাতের মারটাকে না ঝরাতে হয়, তো সেই মতোই আমি জল নিয়েছি, মানে ভাতটাও সেদ্ধ হয়ে যাবে আর জলটাকেও মানে ঝরাতে হবে না মারটাকে। তো জানি না কেমন হবে বিরিয়ানিটা বানানো, তো তোমরা সঙ্গে থেকো আর দেখতে থাকো আজকের এই ভিডিওটি। তো চলো, একবার আমাকে মাংসের দিকে আসতে হচ্ছে আর একবার কি বলো তো আমাকে ভাতটাও দেখতে হচ্ছে। তো দেখো আমার তো মাংসটা প্রায় রেডি হয়ে গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে। তো এরপরে আমি চালটার মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা, লবঙ্গ আর এলাচ, মানে সেন্ট আসার জন্য।
মাংসের মধ্যেও দেওয়া হয়েছে, ওটা আমরা দিয়েই থাকি মাংসের মধ্যে। তো চালটা খুব সুন্দর সেন্ট আনার জন্যই এটা দেওয়া হলো। তো এবার আমার হচ্ছে কি বলতো, ভাতটা প্রায় ফুটেই এসছে। আর এই দেখো আমার ভাতটা হয়েও গেছে আর জলটা কমেও গেছে। তো আমি এমনভাবে সেই জন্য জলটা নিয়েছি যেন মাঠটা ঝরাতে না হয়। তো চলো এবার হচ্ছে যেটা করতে হবে। তো আমার এদিকে চিকেনটা প্রায় তো হয়েই গেছে, আর কি বলো তো খুব সুন্দর সেদ্ধও হয়েছে, কারণ এটা অনেকক্ষণ ধরে করা হচ্ছে তো, তো সেই জন্য খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো এরপরে হালকা জল দিয়ে দিয়েছি অল্প একটু, ঠিক আছে। আর এর মধ্যে আলু তোমরা দিতেও পারো আবার নাও পারো। তো আমি আলুটা দেইনি এই কারণেই, কারণ আলুটা তখন কাটা হয়নি, ঠিক আছে। তো সেই জন্যই আমি আলুটা দেইনি। তো তোমরা যদি চাও তো আলু দিতে পারো। তো আমার সব কিছু কমপ্লিট এবং রেডি হয়ে গেছে। এদিকে কী বলতো চালটাও সিদ্ধ হয়ে গেছে আর এদিকে মাংসটাও সেদ্ধ হয়ে গেছে। তো আমি এরপরে কি করেছিলাম, মাংসটাকে একটা বাটিতে তুলে রেখেছিলাম। তো এরপর কড়াইয়ের মধ্যে একবার চালটাকে দিচ্ছি আর তার উপর উপর মাংসটাকেও দিচ্ছি। জানি না কিভাবে করে, তো তোমরা কেউ যদি এই বিরিয়ানিটি জেনে থাকো তাহলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে যে আমার কি প্রসেসটা ঠিক আছে না ঠিক নেই, কারণ আমি এটা সত্যিই বলতে আমি প্রথম বানাচ্ছি। তো চলো আমার হচ্ছে বিরিয়ানিটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। আর এই দেখো একবার বললাম না মাংস দিচ্ছি আর একবার করে biryani মানে ভাতটা দিচ্ছি। তো আমার biryani প্রায় কমপ্লিট। তো দেখো এবার ভাতটা দিলেই আমার কমপ্লিট হয়ে যাবে biryani. তো জানি না কেমন হয়েছে, কিন্তু খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল, খুব টেস্টি হয়েছিল। আর এর মধ্যে তো biryani মশলাটাও দেওয়া হয়েছে, তো সেই জন্য ভালোই হয়েছিল। আর তার উপরে দেখো মাংসটা খুবই সুন্দর সেদ্ধ হয়েছে, তো সেই জন্য খেতে ভালোই লেগেছিল।
তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর পাশে অবশ্যই থাকবে। আর যারা আমার নতুন বন্ধু ভিডিও দেখছো অথচ চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশের যে বেল আইকনটি আছে সেটা অবশ্যই ক্লিক করবে সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এরপরে আমি কি করে নিই বলো তো, এরপরে আমি স্যালাড দেবো। তো সেই জন্যে আমি স্যালাডকে কাটতে চলে গেছিলাম। তো দেখো আমি এবার খুব সুন্দর করে স্যালাডটাকে সাজিয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, কে কে biryani বানিয়েছো তারা অবশ্যই আমাকে জানাবে, আর আমার কি প্রসেসটা ঠিক আছে সেটা অবশ্যই অবশ্যই জানাবে, ঠিক আছে? আমি কারণ কোনোদিনও করিনি, এটাই আমার প্রথম এবং ফার্স্ট।
কার কার biryani পছন্দ লাগে সেটা অবশ্যই আমাকে জানাবে, আমার তো খুবই ভালো লাগে।
তো চলো কমপ্লিট biryani বানানো, এবার আমরা বিরিয়ানিটিকে খাবো। তো আমার আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, ঠিক আছে? তো চলো এবার আমি রাখছি, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওয়। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।